হ্যালো এভরিওয়ান, শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে গরম গরম স্যুপ খাওয়ার একটা আলাদাই মজা আছে। আজকে আমরা বানাচ্ছি sweet corn soup. Sweet corn যদিও আমরা সবসময় পেয়ে থাকি, কিন্তু শীতকালে কিন্তু sweet corn soup খাওয়ার একটা আলাদা আনন্দ আছে। তো সেই কারণে আমি আজকে এই রেসিপিটা বানাচ্ছি। সবার প্রথমে দেখো জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এবার এটাকে ভালো করে একদম মিক্স করে নিয়েছি। মিক্স করে এর মধ্যে কিন্তু আমি কর্নগুলোকে দিয়ে দেবো, দিয়ে একবার বয়েল করে নেবো। এতে কি হবে, কর্নগুলো খুব ভালো বয়েল হয়ে যাবে, হলুদের জন্য কর্নের কালারটা খুব সুন্দর ব্রাইট হয়ে যাবে। আর নুন যেহেতু দিচ্ছি সেই জন্য কর্নের মধ্যে একটা আলাদা ফ্লেভার আসবে, মানে খেতে ভালো লাগবে মোট কথা। সমস্তটাকে দেখো ভালো মতো করে একবার বয়েল করে নিতে হবে। এতে কি হবে, কর্নগুলো খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার কর্নগুলো একবার ভালো মতো বয়েল হয়ে গেলে দেখতে পাবে কর্নের কালারগুলো কিন্তু খুব সুন্দর ব্রাইট হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে স্ট্রেন করে নেবো আর এটাকে ভালো করে জল ঝরিয়ে এক সাইড করে রেখে দেবো। তারপর শুরু হবে আসল রান্না। তো দেখো জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, করে তেল দিয়ে একদম ভালো করে গরম করে নেবো আগে। ভালো মতো গরম হয়ে গেলে আমি চপড গার্লিক এখানে দিয়ে দিচ্ছি। একদম রসুনকে মিহি করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু এটাকে ভাজবো, হালকা একটু লাল হয়ে যাবে, তারপর কিন্তু আমি এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তো সবার প্রথমে দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। তো এবার কর্নটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু কর্নের আমি জলটা ঝারিয়ে নিয়েছি, ঝারিয়ে নিয়ে কিন্তু দিয়েছি। এখানে কর্নের শুধু গাটাকে ভাজবো, কারণ ভেতরটা তো অলরেডি কুক হয়ে গেছে, তাই তাকে আর ভাজার কোনো প্রয়োজন নেই। এবার একদম অল্প পরিমাণে চিনি দিচ্ছি এখানে, কারণ যেহেতু এটা sweet corn soup তাই সুইটনেস তো থাকা দরকার। তো সমস্তটাকে দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে কিন্তু হাই ফ্লেমে কিন্তু আমি এটাকে ভাজছি। এবার আমি এখানে ধনেপাতা নিয়ে নিয়েছি, সেটা কিন্তু মিহি চপ করব, একদম পুরো ফাইন চপ হয়ে যাবে টুকরো টুকরো মতন। আজকের আমার এই sweet corn soupটা কিন্তু নরের sweet corn soup থেকে ইন্সপায়ার্ড। আমার সেই sweet corn soupটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু ওদের না কর্নফ্লাওয়ার এত পরিমাণে দেয় সেটা আমার কিন্তু পছন্দ হয় না। সেই কারণে কিন্তু আমি তার ভার্সানটা বাড়িতেই বানাচ্ছি। লঙ্কাটাকে দেখো ভালো মতো করে একদম পুরো চপ করে নিয়েছি, একদম মিহি হয়ে গেছে। এটা তোমার মুখে একদম সেরকমভাবে পড়বে না, কিন্তু তোমাকে একটা হালকা ঝাল ঝাল বিষয় কিন্তু দেবে। তো লঙ্কাটাকে মাঝখানে দিয়ে কিন্তু আমি এটাকে ভেজে নেবো। লঙ্কাটাকে কিন্তু হালকা একটু ভেজে নিয়ে তারপর সবার সাথে কিন্তু মিক্স করে নেবো। এই দেখো সবার সাথে মিক্স করে নিয়েছি। কর্নটাও কিন্তু হালকা একটু দেখো ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাটা। সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সমস্তটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর যত বাটি তোমাকে স্যুপ বানাতে হবে সেই বাটি অনুযায়ী কিন্তু তোমাকে গুনে এখানে জল দিতে হবে। আর একটা বাটি শুধু বাদ দিয়ে করবে, কারণ সেখানে কিন্তু তোমাকে কর্নফ্লাওয়ারের স্লারি গুলতে হবে। কর্নফ্লাওয়ারটাকে জলের মধ্যে গুলবো, গুলে কিন্তু আমি এর সাথে মিশিয়ে দেবো।
তুমি যদি কর্নফ্লাওয়ার ইউজ করতে না চাও সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে অ্যারারুটও ইউজ করতে পারো। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই রাখবে, দিয়ে সমস্তটা কিন্তু ভালো করে একদম এইরকমভাবে চামচ দিয়ে মিক্স করতে থাকবে। এতে কী হবে, কর্নফ্লাওয়ারটা ভালো মতো গুলে যাবে। এরপর আমি এর মধ্যে গোলমরিচ ছড়িয়ে দেবো উপর থেকে। যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে গোলমরিচটা ইউজ করবে। এবার উপর থেকে আমি ধনেপাতাটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স করে নেবো। আর সামান্য একটুখানি লেবু দিচ্ছি, এটা একদমই অপশনাল, তুমি এটা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এইটা হালকা একটু জাস্ট লেমনি ফ্লেভার দেবে, তোমার যদি সেটা পছন্দ না হয় তুমি এটা কিন্তু স্কিপও করতে পারো। এবার দেখো সমস্তটাকে ভালো করে মিক্স করে নিলে আমাদের কিন্তু কর্ন স্যুপ সার্ভ করার জন্য একেবারেই রেডি হয়ে যাবে। তুমি এটাকে এমনিও খেতে পারো, চাইলে কিন্তু টোস্টের সাথেও কিন্তু সার্ভ করতে পারো। এই রকম কর্ন স্যুপ অন্তত আমার মনে হয় দোকানের কেনা কর্ন স্যুপের থেকে হাজার গুণ ভালো, কারণ তার মধ্যে কিন্তু কর্নগুলো খুঁজে পাওয়া যায় না। তোমার এখানে কর্ন কিন্তু ভরে ভরে পাওয়া যাবে। এইটা যেমন খেতে টেস্টিও হবে তেমনই কিন্তু হেলদিও হবে। So enjoy your corn soup.